H S C দুই হাজার চব্বিশ যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের MCQ সাজেশন। এক, ই যুক্তিবাক্যের প্রবর্তিত কোনটি হবে? এ। দুই, A S E A I B O P সূত্রের প্রবক্তা কে? সুইনবার্ন। তিন, কোনটি আরোহের স্তর নয়? আরোহ সমন্বয়। চার, একটি যুক্তিবাক্যের কয়টি অংশ থাকে? তিনটি। টার্ম শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত? ল্যাটিন। ছয়, যে পদ অর্থ প্রকাশের জন্য অন্য পদের উপর নির্ভরশীল তাকে কি বলে? সাপেক্ষ পদ বলে। সাত, বিশেষ নঞর্থক যুক্তিবাক্যের প্রতীকী রূপ কি? ও। আট, যুক্তিবাক্যে পদের ব্যাপতা বলতে কি বোঝায়? পদের ব্যাপকতা। নয়, জ্ঞাত্বার্থক পদ বলতে বোঝায় যে পদের ব্যক্তার্থ ও জ্ঞাতার্থ আছে। দশ, নিচের কোনটি গুণবাচক পদ? মনুষ্যত্ব। এগারো, গুণ অনুসারে যুক্তিবাক্য কত প্রকার? দুই প্রকার। বারো, পিতা পুত্র কোন ধরনের পদ? সাপেক্ষ পদ। তেরো, নিচের কোনটি আই যুক্ত যুক্তিবাক্য? কিছু ফুল হয় লাল। চোদ্দ, সংযোজক সবসময় কোন কালের হয়? বর্তমান। পনেরো, আই যুক্তিবাক্যের উদাহরণ কোনটি? কোনো কোনো গরু হয় সাদা। ষোলো, নিচের কোনটি পদযোগ্য শব্দ? কলম। সতেরো, নিচের কোনটি জ্ঞাতার্থ সবচেয়ে বেশি? দার্শনিক। আঠারো, যুক্তিবিদ্যা কোন ধরনের বাক্য? বিবৃতিমূলক। উনিশ, কোনো মানুষের নয় নিখুঁত এ বাক্যের প্রতীক কোনটি? ই। বিশ, নিচের কোনটি যুক্তি বাক্য নয়? কলমটি আমার। একুশ, নিচের কোনটি ই যুক্তিবাক্য? কোনো ফুল নয় সুন্দর। বাইশ, সকল ছাত্র হয় শিক্ষিত, রাকিব হয় শিক্ষিত, সুতরাং রাকিব হয় ছাত্র, এ যুক্তিটিতে কোন ধরনের অনুপত্তি ঘটেছে? অব্যাপ্য মধ্যপদজনিত অনুপত্তি। তেইশ, পদের ব্যাপতা ব্যাপ্তা বলতে কি বোঝায়? পদের প্রসারতা। চব্বিশ, কোন যুক্তিবাক্য বিধেয়ক থাকে না? বিশেষণ বিশেষ। পঁচিশ, নিচের কোনটি নিরপেক্ষ পদ? বই। ছাব্বিশ, গুণ ও পরিমাপের যৌথ অনুসারে যুক্তিবাক্য কত প্রকার? চার প্রকার। সাতাশ, সাধা ও অসাধা কোন ধরনের পদ? বিরুদ্ধ। আঠাশ, ব্যক্তার্থ ও জ্ঞাতার্থের সম্পর্কটি কোন পদের ক্ষেত্রে প্রযোজ্য? শ্রেণীবাচক। উনত্রিশ, বিশেষ নঞর্থক বাক্যের আবর্তন করা যায় না কেন?
ব্যাপ্যতার কারণে। কিছু ফল হয় সুস্বাদু, এটি কোন ধরনের যুক্তিবাক্য? আই. একত্রিশ, টার্মিনাস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন। বত্রিশ, কোন যুক্তিবাক্যের উভয় পদ ব্যাপ্য সার্বিক নয় অর্থক? তেত্রিশ, কোনটি বাহ্য বাহ্যতার্থক পদ? বোবা। চৌত্রিশ, ভবিষ্যৎ হয় তুমি ব্যারিস্টার হবে না হয় শিক্ষক হবে, এটি কোন ধরনের যুক্তিবাক্য? বৈকল্পিক। পঁয়ত্রিশ, ফয়েজ আলী বুদ্ধিমান ও নীতিবান, এটি কোন ধরনের যুক্তিবাক্য? যৌগিক। ছত্রিশ, ই যুক্তিবাক্যকে প্রবর্তন করলে কোন যুক্তিবাক্য পাওয়া যায়? ও। সাঁইত্রিশ, কোন পদটি সাপেক্ষ? ছাত্র। আটত্রিশ, নিচের কোনটি সমষ্টিবাচক পদ নয়? গ্রন্থ। উনচল্লিশ, নিচের কোন পদটি অজাতার্থক? সততা। চল্লিশ, সব কৃষক হয় বাঙালি, এখানে কৃষক পদটি বাঙালি পদের জাতি। একচল্লিশ, সে হয় চাকরিজীবী না হয় ব্যবসায়ী, উদাহরণটি কোন যুক্তিবাক্যের অন্তর্গত? বৈকল্পিক। বিয়াল্লিশ, জ্ঞানী মানুষ সমান জীববৃত্তি প্লাস বুদ্ধিবৃত্তি প্লাস জ্ঞান, এখানে ব্যক্তার্থ কোনটি? জ্ঞানী মানুষ। তেতাল্লিশ, সার্বিক যুক্তিবাক্য চেনার উপায় কোনটি? সকল সব। শব্দার্থক ও নঞর্থক যুক্তিবাক্য কোন নীতি অনুসারে বিভাজন হয়েছে? গুণ অনুসারে। যুক্তিবিদ সুইনবার্নের ব্যাপ্যতার ক্রম কোনটি? A S E B I N O P, অর্থাৎ অ্যান্সার সি। কোনটি সমষ্টিবাচক পদ? গ্রন্থাগার। এখন শীতকাল, এ বাক্যটির যৌক্তিক যৌক্তিক রূপ কোনটি? ঋতুটি হয় শীতকাল। নিচের কোন যুক্তিবাক্যে উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই ব্যাপ্য? ই। মানুষ হয় দ্বিপদ জীব, এটি কোন ধরনের যুক্তিবাক্য? নিরপেক্ষ। পঞ্চাশ, একটি যুক্তিবাক্যে কয়টি পদ থাকে? দুটি। একান্ন, ব্যাপ্যতা বলতে কি বোঝায়? পদের প্রসারতা। বান্ন, কিছু প্রাণী নয় হিংস্র, এটি কোন ধরনের যুক্তিবাক্য? ও। মা মেয়ে কোন ধরনের পদ নির্দেশ করে? সাপেক্ষ। পদের ব্যক্তার্থ ও জ্ঞাতার্থের হ্রাস বৃদ্ধি বিপরীত নিয়মে। আহা সিসি কোন ধরনের শব্দ? পদ নিরপেক্ষ শব্দ। শব্দ কত প্রকার? তিন প্রকার। এবং অথবা খুব কোন ধরনের শব্দ? পদ নিরপেক্ষ শব্দ। আটান্ন, সম্বন্ধ অনুসারে যুক্তি বাক্যের শ্রেণীবিভাগ কোনটি? নিরপেক্ষ ও সাপেক্ষ। উনষাট।
মিষ্টিত্ব কোন ধরনের পদ? গুণবাচক পদ। একষট্টি। পদের ব্যাপতার বা ব্যাপ্তির নিয়ম কোনটি? দু কয়টি? দুইটি। দুইটি পদের মধ্যে সম্পর্কের বর্ণনা হচ্ছে যুক্তিবাক্য। পদ অযোগ্য শব্দ কোনটি? সুবাস। তেষট্টি। কোনো মাছ নয় দ্বিপদ, এটি কোন শ্রেণীর যুক্তিবাক্য? সার্বিক নয় অর্থক। আমি যখন কল্পনা করি যে এখন বৃষ্টি হচ্ছে, আমার এই কল্পনার বিষয়টি কি? অবধারণ। লোকটি সৎ ও বুদ্ধিমান বাক্যটি যুক্তিবাক্যটি কোন ধরনের? সংযৌগিক। সকল পদই শব্দ, কিন্তু সকল শব্দকে পদ বলা যায় না কেন? পদের ব্যক্তার্থ শব্দের চেয়ে কম। কলম কোন ধরনের পদ? বস্তুবাচক। কোনো কা কোনো কাক নয় সাদা যুক্তিবাক্যটি সার্বিক নয় অর্থক। দুটি ধারণার মধ্যে সম্পর্কের মানসিক প্রক্রিয়াকে কি বলে? অবধারণ বলে। কিছু প্রাণী নয় হিংস্র, এটি কোন ধরনের যুক্তিবাক্য? ও ওয়া ওয়াও কি সুন্দর দৃশ্য, এ বাক্যের ওয়াও পদ নিরপেক্ষ শব্দ কেন? যুক্তিবাক্যে উদ্দেশ্য বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না।